আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানিতে শুল্ক দিতে হবে ছত্রিশ ভাগ, তাই আত্মতুষ্টির সুযোগ নেই বলছে বিজিএমইএ। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা অনেক কঠিন কাজ, অসহায়ত্ব প্রকাশ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনির্বাচিত কেউ সংবিধান সংশোধন করেছে, বিশ্বে এমন নজির নেই, মন্তব্য বিএনপি নেতা হাফিজের। গণ অভ্যুত্থানের সাফল্যের ভাগ নিতে ব্যস্ত সবাই, ফলে নষ্ট হচ্ছে জাতীয় ঐক্য, মত রাজনীতিবিদদের। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ইস্যুতে কোনো ধরনের গোপন চুক্তি করা হয়নি বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। ওয়াশিংটন এক ব্রিফিংয়ে তিনি বলেন, এই বাণিজ্য চুক্তি নির্বাচিত সরকার চাইলে বাতিলও করতে পারবে। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন শুল্ক হার ঘোষণা করা হয়। এতে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করার ঘোষণা দেওয়া হয়। কয়েক দফা দর কষাকষির পর চুক্তিতে পৌঁছায় ঢাকা ও ওয়াশিংটন। আলোচনায় অংশ নেওয়া নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানান, প্রয়োজন না থাকায় লবিস্ট নিয়োগ করা হয়নি, তবে মধ্যপ্রাচ্যের একটি দেশ বাংলাদেশকে সহযোগিতা করেছে। আর বাণিজ্য উপদেষ্টা জানান, বোয়িং বিক্রির চেয়ে কৃষি পণ্যে যুক্তরাষ্ট্রের আগ্রহ বেশি। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানিতে আরোপিত শুল্ক কিছুটা কমানোয় আত্মতুষ্টিতে ভোগার সুযোগ নেই বলে জানিয়েছে বিজিএমইএ। শনিবার সংবাদ সম্মেলনে সংগঠনটি মার্কিন শুল্কের বাড়তি চাপে পোশাকের মূল্যে ছাড় না দিতে গার্মেন্টস মালিকদের প্রতি অনুরোধ জানায়।
বাংলাদেশের তৈরি পোশাক খাতের একক বড় বাজার আদৌ থাকবে কিনা তা নিয়ে গেল তিন চার মাস ধরেই উদ্বেগের কারণ ছিল। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র সংশোধিত শুল্ক কাঠামো ঘোষণা করেছে। পাল্টা রপ্তানি শুল্ক শতকরা পঁয়ত্রিশ ভাগ থেকে কমিয়ে শতকরা বিশ ভাগ পুনর্নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে শনিবার সংবাদ সম্মেলনের আয়োজন করে তৈরি পোশাক রপ্তানিকারকদের শীর্ষ সংগঠন বিজিএমইএ।
এখন আমাদের এই সক্ষমতা কাজে লাগাতে চাই আমরা।
যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানিতে আরোপিত শুল্ক কিছুটা কমানো নিয়ে এখনই আত্মতুষ্টিতে ভোগার সুযোগ নেই বলে জানান সংগঠনের সভাপতি। বিষয়টি নিয়ে সরকারকে দীর্ঘমেয়াদে কাজ করা প্রয়োজন বলে মনে করেন তিনি।
প্রধান প্রতিদ্বন্দ্বীদের তুলনায় আমাদের ট্যারিফ সহনীয় পর্যায়ে আছে বলে আমরা আপাতত স্বস্তি প্রকাশ করছি। এই আপাতত বিষয়টা এই জন্য বলছি যে আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ, বিশেষ করে ভারত, ভিয়েতনাম, চীন, পাকিস্তান, তারা কিন্তু এই ট্যারিফের পার্সেন্টেজ নিয়ে বসে থাকবে না।
বিজিএমইএ বলছে, শর্ত অনুযায়ী পোশাক রপ্তানিতে জাহাজীকরণ এবং শুল্কের মতো খরচ বহন করতে হয় ক্রেতা প্রতিষ্ঠানকে। তাই শুল্কের চাপে পোশাকে যেন গার্মেন্টস মালিকরা মূল্য ছাড় না দেন।
অতিরিক্ত শুল্ক এটা টোটালি ডিফাইন করা আছে বেসড অন বিজনেস টার্মস। আমরা অধিকাংশই ব্যবসা করি, অলমোস্ট আমি বলতে পারি যে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে ব্যবসা করি এফওবি টার্মসে, অর্থাৎ ফ্রেইট, ট্যারিফ, ডিউটি সবসময় বায়াররা দিয়ে থাকেন, সুতরাং বাড়তি ট্যারিফ তারাই বহন করবেন।
এছাড়া প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখতে যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক কমানোর আলোচনা অব্যাহত রাখার পাশাপাশি শিল্পের নীতি সহায়তা অব্যাহত রেখে ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সহ সংশ্লিষ্ট খাতগুলোর দক্ষতা বাড়ানোর পরামর্শ দেন শিল্প মালিকরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা অনেক কঠিন কাজ বলে অসহায়ত্ব প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেওয়া হবে। রায়ের বাজার গণকবরে থাকা জুলাই আন্দোলনের শহীদদের পরিচয় শনাক্তে উদ্যোগ নেওয়ার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত থানার সার্বিক কার্যক্রম পরিদর্শনে শনিবার সকালে রাজধানীর মোহাম্মদপুর থানায় যান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় থানার বিভিন্ন কক্ষ পরিদর্শন করেন তিনি। পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে নিরাপত্তা ইস্যুতে নিজের অসহায়ত্ব প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, আওয়ামী লীগের গোপন বৈঠক বা নাশকতার অপচেষ্টা শক্ত হাতে দমন করা হবে। এর সাথে কোনো বাহিনীর সদস্য জড়িত থাকলে তাকে ছাড় দেওয়া হবে না।
আপনারা দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করা কি কষ্ট। তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
থানা পরিদর্শন শেষে জুলাই আন্দোলনের শহীদদের গণকবর জিয়ারত করতে রায়ের বাজার বধ্যভূমিতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। জিয়ারত শেষে শহীদদের মরদেহ শনাক্তে কবর খোঁড়ার কথা জানান তিনি।
এখানে প্রায় একশো চোদ্দ জনের গণকবর রয়ে গেছে, যাদের আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারি নাই। কেউ চাচ্ছিল এটা শনাক্ত করা হোক, কেউ চাচ্ছিল না। এখন তারা মোটামুটি নাকি রাজি হয়েছে। তারা মুন্সিগঞ্জ আমরা গেছিলাম, সেই সময় বললো যে তারা সবাই রাজি হয়েছে এটাকে শনাক্ত করার জন্য। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি এদের শনাক্ত করে যারা তাদের ই বডি এখানে রাখতে চায় তারা এখানে রাখতে পারবে, আর যদি কেউ নিয়ে যেতে চায় ওটাও নিয়ে যেতে পারবে।
গণকবর সৃষ্টির নৈপথ্যে থাকা সবাইকে আইনের আওতায় আনার হুঁশিয়ারিও দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
অনির্বাচিত কোনো ব্যক্তি সংবিধান সংশোধন করেছে, বিশ্বে এমন নজির নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। বিদেশ থেকে মানুষ এসে দেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায় বলেও অভিযোগ করেন তিনি। শনিবার ঢাকায় এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শনিবার জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আলোচনা সভা ও শহীদ পরিবারের সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন অভিযোগ করে বলেন, বিশ্বে এমন কোনো দেশ নেই যেখানে অনির্বাচিত সরকার সে দেশের সংবিধান সংশোধন করতে চায়। মুক্তিযুদ্ধ করে যে সংবিধান লেখা হয়েছে তা মিথ্যা প্রমাণ করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
এখানে সেটাই প্রস্তাব দেওয়া হয়েছে, জনগণের সম্মতি ছাড়া, পার্লামেন্টের সম্মতি ছাড়া কিভাবে সংবিধান সংশোধন করতে চায়।
এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা নতুন নতুন তত্ত্ব নিয়ে হাজির হচ্ছেন তারা সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী নয়। শনিবার বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত স্মরণ সভায় তিনি একথা বলেন।
গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পরিবর্তন আনতে হয়, সংসদের বাইরে সেটা করার কোনো সুযোগ নাই। যারা এই কথাগুলো বলে আজকে বাংলাদেশের আগামী দিনের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে। উনি একটি সফল ব্যবসায়িক প্রতিষ্ঠান, এমন একজন নেতা প্রধান তার ব্যবসাটা নিজের,
শেখ হাসিনা সংসদীয় প্রক্রিয়াকে ধ্বংস করেছেন উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হবে না তা সংসদে সমাধান করা হবে।
বাকিটা জনগণের কাছে নিয়ে যেতে হবে।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট সাফল্যের ভাগ নিতে এখন অনেকেই ব্যস্ত। এতে নষ্ট হচ্ছে জাতীয় ঐক্য। জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণ না হলে আবার ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে। শনিবার রাজধানীতে এক আলোচনায় এমনটি জানান কয়েকটি রাজনৈতিক দলের নেতারা।
শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ফিরে দেখা রক্তঝরা জুলাই আগস্ট প্রত্যাশা আর প্রাপ্তি কথকতা শিরোনামে এই আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। এতে গণ অভ্যুত্থানের সংশ্লিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেন। বক্তারা বলেন, ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ শাসনের অবসান হলেও নতুন বাংলাদেশের বাস্তবায়ন এখনও শুরু হয়নি।
যারা নিপীড়িত হয়ে নিজের দলের পরিচয় গোপন রেখে রাজনীতি করেছেন, আজকে হঠাৎ তাদের অহংকার, আজকে হঠাৎ তাদের বিশাল বিশাল সমাবেশে তাদের দোর্দণ্ড প্রতাপ, নাগরিক অধিকার এবং মর্যাদার একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম। এখন সিম্পল এবং মৌলিক কিছু সংস্কার এই সরকার চাইলে যেটা করতো, বিএনপিও বাধা দিত না, কেউ বাধা দিত না, জামাতও বাধা দিত না, আমরা কেউ মানে আমরা বাধা দিতাম না।
অন্য বক্তারা অভিযোগ করেন, স্বাধীনতার পর যেভাবে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়েছে, চব্বিশের বিপ্লবের পরও তেমনটি হচ্ছে।
আমরা জুলাইয়ের অনেক রক্ষা করতে চাচ্ছি, চেতনা জুলাইকে সবসময় কথা বলছি। এই
একাত্তর সালের মতো হয়ে গেছে। উনিশশো একাত্তর সালেরও আমরা রাজনৈতিক ব্যবহার দেখেছি। আপনারা সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের পথকে দীর্ঘ করবেন না, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ তারা কিন্তু আবার জ্বলে উঠবে।
সর্বস্তরের মানুষের অংশগ্রহণে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে উল্লেখ করে আলোচকরা জনগণের স্বার্থ সবকিছুর আগে বিবেচনায় নেওয়ার তাগিদ দেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফ্যাসিবাদী সরকারের পতন হলেও ফ্যাসিবাদ ব্যবস্থার এখনও পতন হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। জুলাই সনদ নিয়ে সরকারের উদ্যোগকে স্বাগত জানান নাহিদ ইসলাম।
জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। জুলাই সনদের ভিত্তিতেই পরবর্তী নির্বাচনটি হতে হবে। আমরা নির্বাচিত সংসদের হাতে এই সংস্কার কার্যক্রম ছেড়ে দেব না, বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে বা গণপরিষদ গঠিত হবে।
দু হাজার চব্বিশ সালের জুলাই ইতিহাসে এক গৌরবময় অধ্যায়, যেখানে ছাত্র জনতা প্রতিবাদ ও প্রতিরোধের নতুন পথ দেখিয়েছে। গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাম দেয়া হয় কলজা কাঁপানো ছত্রিশ দিন। অনুষ্ঠানে গণ অভ্যুত্থানের বিভিন্ন দিক তুলে ধরা হয়।
গণঅভ্যুত্থান এটাই করে আর কি, সমাজের সব অংশকেই টেনে নিয়ে আসে।
সবার কাছে কৃতজ্ঞ এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা।
ফ্যাসিবাদ বিরোধী চলচ্চিত্র ও আলোকচিত্র প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। শহীদ পরিবারের সদস্য ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা বলেন, অভ্যুত্থানের চেতনা ধরে রাখতে হলে সাধারণ মানুষের কথা শুনতে হবে, তাদের বাদ দিয়ে জুলাইকে ধরে রাখা যাবে না।
আমরা তো এমন কোনো ইশতেহার দিয়ে এই অভ্যুত্থান করি নাই যে শেখ হাসিনা চলে যাওয়ার পর কোন ধরনের সমাজ বা সংস্কার ব্যবস্থা আমরা করব।
যেরকমভাবে মানুষের মধ্যে এক ধরনের সচেতনতা জেগেছে, সেটা হয়তো অনেক কিছুর প্রাতিষ্ঠানিক পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।
অনুষ্ঠানে ভবিষ্যতের সাংস্কৃতিক সংগ্রামের রূপরেখা তুলে ধরা হয়। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চব্বিশের গণ অভ্যুত্থানের হত্যাযজ্ঞ ও নির্মমতা তুলে ধরতে টিএসসিতে চলছে জুলাই প্রদর্শনী। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আয়োজিত এই প্রদর্শনীতে বিভিন্ন প্রতীকী স্থাপনা, স্থির চিত্র ও সংবাদপত্রের কাটিংয়ের মধ্য দিয়ে উঠে এসেছে রাজপথ কাঁপানো ছাত্র জনতার আন্দোলনের উত্তাল মুহূর্ত।
উঠছে হেলিকপ্টার, যেখান থেকে নিপুণ কৌশলে ছোড়া হচ্ছে গুলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এমন দৃশ্য ঘুরে ঘুরে দেখছেন অনেকে, যা তাদের গত বছরের জুলাইয়ের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে।
আমরা ওই সময়ের যে লোমহর্ষক স্মৃতি বা যে আসলে নির্মম বাস্তবতা, সেটা আমরা আসলে আবার দেখতে পেলাম তাদের এই প্রদর্শনীর মাধ্যমে।
প্রদর্শনীতে তুলে আনা হয়েছে জুলাইয়ে সারা দেশে গড়ে তোলা প্রতিরোধ, রাজপথের স্লোগান মুখর সময় এবং বন্দুকের সামনে দাঁড়ানো ছাত্র জনতার আত্মদানের দৃশ্য।
ভবিষ্যৎ যারা ক্ষমতা আসবে তাদেরকে একটা মেসেজ এই প্রোগ্রামের মাধ্যমে মাধ্যমে তারা একটা মেসেজ পেয়ে যাবে এবং তাদেরকে মানুষ দিবে এটা যে ফ্যাসিস্ট হইলে তাদের পরিণতি কেমন হয়।
এসব ছবি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন শিশুরাও। জাতির দুর্দিনে দেশের জন্য জীবন দিতে এসব স্মৃতি শিশু কিশোরদের উদ্বুদ্ধ করবে বলে মনে করছেন অভিভাবকরা।
তাদের জন্য এটা ইতিহাস এবং তাদের জন্য এটা একটা স্মৃতি, জ্ঞান অর্জন।
বায়ান্ন ও একাত্তরের মতো চব্বিশকেও ইতিহাসের পাতায় অমর রাখতে এই প্রদর্শনী সবারই দেখা জরুরি বলছেন দর্শকরা।
যেমন বাহান্নকে ধরে রেখেছি, একাত্তরকে ধরে রেখেছি, চব্বিশকেও আমি মনে করি ধরে রাখা উচিত।
প্রদর্শনী চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আরও উনচল্লিশ প্রবাসী বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। সামরিক বিমান সি সেভেন্টিনে শনিবার সকালে এরা ঢাকায় অবতরণ করেন। ফেরত পাঠানো ব্যক্তিরা সবাই অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন বলে অভিযোগ রয়েছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ শুরুতে একষট্টি জনকে ফেরত পাঠানোর কথা বললেও শেষ পর্যন্ত এসেছে উনচল্লিশ জন। বিমানবন্দরে অবতরণের পর তাদের ইমিগ্রেশন ও আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে গ্রহণ করা হয়। ফেরত পাঠানো নাগরিকদের অধিকাংশেরই কাগজপত্রের মেয়াদ ছিল না বা তারা যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ করেছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত একশো আঠারো জনের বেশি বাংলাদেশি যুক্তরাষ্ট্র থেকে ফেরত এসেছে। বাংলাদেশের মহিয়সী নারীদের একজন মেহরিন চৌধুরী। শনিবার বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মেহরিন চৌধুরীর উত্তরার বাসায় গিয়ে কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান এ সময় উপস্থিত ছিলেন। মেহরিন চৌধুরীর শোকাহত পরিবারের সদস্যদের সাথে কিছু সময় কাটান বিএনপি নেতারা। এ সময় শিক্ষিকা মেহরিনের বড় ছেলে মাহিন ও তার স্বামী মনসুর উপস্থিত ছিলেন।
আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের কয়েকটি দোকান। শনিবার সকাল দশটার দিকে মার্কেটের পঞ্চম তলায় আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। আগুনের খবর পাওয়ার পর মার্কেটের আশপাশে উৎসুক জনতা ভিড় করে। সেখানে মোতায়েন ছিল আইনশৃঙ্খলা বাহিনী। ফায়ার সার্ভিস বলছে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়।
এই সুন্দরবন মার্কেটের হাজার হাজার দোকান ছিল এবং উপরে গুদাম ছিল, অনেকগুলো গুদাম ছিল, কিন্তু ফায়ার সার্ভিসের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তর কারণে অনেকগুলো দোকান রক্ষা পায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পায়।
কক্সবাজারের রামুতে একটি রেল ক্রসিংয়ে কাটা পড়ে সিএনজি অটোরিকশা চালক সহ পাঁচজন নিহত হয়েছে। শনিবার দুপুরে ভয়াবহ এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কক্সবাজার থেকে ছেড়ে আসা সৈকত এক্সপ্রেস চট্টগ্রামের দিকে যাচ্ছিল। একই সময় রেল ক্রসিং পার হচ্ছিল একটি যাত্রীবাহী সিএনজি চালিত অটোরিকশা। এ সময় ট্রেনটি অটোরিকশার উপরে উঠে যায়। অটোরিকশাটিকে প্রায় এক কিলোমিটার টেনে নিয়ে যায় ট্রেনটি। অটোরিকশা দুমড়ে মুচড়ে গেলে যাত্রীরা ঘটনাস্থলেই নিহত হন। নিহতরা হলেন অটোরিকশার চালক হাবিবুল্লাহ, ভারুয়ালি ইউনিয়নের রেনু আরা, তার বোন আসমা আরা এবং রেনু আরার তিন বছর ও দেড় বছর বয়সী দুই ছেলে আশিকুল্লাহ ও আতাউল্লাহ। দীর্ঘ বাইশ বছর বন্ধ থাকা রাজশাহী টেক্সটাইল মিল চালু করে ছয় মাসে দুই হাজার কর্মসংস্থান তৈরি করতে সক্ষম হয়েছে প্রাণ আরএফএল। শনিবার বরেন্দ্র রাজশাহী টেক্সটাইল কারখানায় দুই হাজার কর্মসংস্থান উদযাপন লক্ষ্য বারো হাজার শীর্ষক এক অনুষ্ঠানে এই তথ্য জানানো হয়। আরও দশ হাজার কর্মসংস্থান তৈরির লক্ষ্যে টেলিমার্কেটিং, তৈরি পোশাক সহ নতুন নতুন খাতে বিনিয়োগের লক্ষ্যে কাজ করছে শিল্প গ্রুপটি। অনুষ্ঠানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, রাজশাহী অঞ্চলে প্রচুর কর্মক্ষম লোক রয়েছে। এই অঞ্চলে ফ্যাক্টরি করতে পারলে মানুষের সুষম বিকাশ হবে, তেমনি কর্মপরিধি বাড়বে। এ সময় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান ও প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী উপস্থিত ছিলেন। রাশিয়ার জলসীমার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক বক্তব্যের জেরে এই নির্দেশ দেওয়ার কথা জানান ট্রাম্প। সামাজিক মাধ্যমে মেদভেদেভের মন্তব্যকে চরম উস্কানিমূলক অভিহিত করে ট্রাম্প বলেন, বক্তব্যগুলো কেবল কথার মধ্যেই সীমাবদ্ধ নাও থাকতে পারে, তাই দুটি পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েন করার নির্দেশ দিয়েছি। তবে ঠিক কোন অঞ্চলে সাবমেরিন দুটি মোতায়েন করা হয়েছে সে বিষয়ে কিছু বলেননি ট্রাম্প। কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প ও মেদভেদেভের মধ্যে বাকযুদ্ধ তীব্রতর হয়ে উঠেছে। সবশেষ ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে রাশিয়াকে দেয়া ট্রাম্পের আলটিমেটামের জবাবে পারমাণবিক হামলার হুমকি দেন মেদভেদেভ।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে পনেরো লাখের বেশি আফগান নাগরিককে নিজ দেশে ফেরত পাঠিয়েছে ইরান। ইরানের প্রশাসনের বিরুদ্ধে মারধর ও হেনস্থার অভিযোগ তুলেছে ফেরত পাঠানো আফগানরা। ভুক্তভোগীরা জানান, ইসরায়েলের গুপ্তচর তকমা দিয়ে তাদেরকে পাইপ, কাঠের বোর্ড ও লোহার রড দিয়ে পিটিয়েছে ইরানি পুলিশ। আবার অনেকের অভিযোগ, ভিসা থাকার পরও পুলিশ তাদের বৈধতার কাগজ ছিঁড়ে ফেলে জোরপূর্বক সীমান্ত দিয়ে পার করে দিয়েছে। অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে একদিনে আরও অন্তত বিরাশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে ত্রাণ সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান আটত্রিশ জন। শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এদিন গাজায় অনাহারে প্রাণ গেছে দুই শিশুসহ তিনজনের। এতে উপত্যকা জুড়ে ক্ষুধাজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে একশো বাষট্টি জনে দাঁড়িয়েছে। এমন অবস্থায় গাজায় বিমান থেকে খাবার ফেলেছে ছয়টি দেশ। ফ্রান্স, জার্মানি, স্পেন, মিশর, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে যৌথ উদ্যোগে একশো ছাব্বিশটি প্যাকেট ফেলা হয়। তবে বিমান থেকে ফেলা ত্রাণ গাজার জন্য যথেষ্ট নয় জানিয়ে ইসরায়েলকে পূর্ণ মানবিক সহায়তা প্রবেশাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। খেলার খবর। এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়া নারী ফুটবল দলের জন্য এবার বড় ধরনের স্পন্সর পাওয়ার কথা জানিয়েছে বাফুফে। তাই আফাইদা ঋতুপর্ণা চাকমাদের নিয়ে আলাদা পরিকল্পনা করছে দেশের ফুটবলের এই নিয়ন্ত্রক সংস্থা।
ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। গেল সপ্তাহে হয়েছে মূল পর্বের ড্র। আগামী বছরের মার্চে হতে যাওয়া টুর্নামেন্টে বি গ্রুপে বাংলা নারীদের প্রতিপক্ষ চীন, উজবেকিস্তান ও উত্তর কোরিয়া। মিশন অস্ট্রেলিয়ার এই আসরের আগে কতটা প্রস্তুত Bafufe?
The best possible preparation নিয়ে আমরা কাজ করছি, সেটা নিয়ে আমাদের প্রস্তুতি চলছে। আমি বিশ্বাস করি এই মাসেরই মাঝামাঝির ভিতরে আপনাকে আমরা একটা ক্লিয়ার পিকচার দিতে পারবো যে as a part of the Mission Australia আমরা কি কি কাজ করতে যাচ্ছি।
আগামী সেপ্টেম্বরে নারীদের পাশাপাশি পুরুষ ফুটবল দলেরও রয়েছে ব্যস্ত সূচি। হোম কিংবা অ্যাওয়ে বেশ কিছু ম্যাচ এবং টুর্নামেন্টে অংশ নেবে বাংলাদেশ দল। তার জন্য স্পন্সরের কোনো সমস্যা দেখছেন না বাফুফের এই কর্মকর্তা।
কোনো রকম পরিকল্পনা কিন্তু আমরা চেঞ্জ করবো না শুধুমাত্র ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জের জন্য। এতগুলি খেলা একই সাথে পড়বে এবং প্রত্যেকটা আমরা করছি। নারী জাতীয় দলের জন্য একটি লাইফস্টাইল পার্টনার, একটি development partner, official handset partner এবং টেকনোলজি পার্টনার নিয়ে কাজ করছি। পুরুষ জাতীয় দলের জন্য official handset partner, technology partner এবং ডেভেলপমেন্ট পার্টনার নিয়ে কাজ করছি।
আগামী সপ্তাহের মধ্যে নতুন মৌসুমের ফুটবল ক্যালেন্ডার ঘোষণা করা হবে বলে জানান তিনি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
অনূর্ধ্ব বিশ নারী এএফসি কাপের বাছাই পর্ব খেলতে লাওসে পৌঁছেছে বাংলাদেশ দল। আগামী ছয় আগস্ট অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই মিশন শুরু করবে বাংলাদেশ। সেই লক্ষ্যে শনিবার দুপুরে লাওসের বিমানে উঠে লাল সবুজের প্রতিনিধিরা। বাছাই পর্বে এইচ গ্রুপে বাংলাদেশের তিন প্রতিদ্বন্দ্বী দল দক্ষিণ কোরিয়া, লাওস ও পূর্ব তিমুর। ছয় আগস্ট বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, আট আগস্ট পূর্ব তিমুর আর দশ আগস্ট দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা।
তেত্রিশ দলের বাছাই পর্বে আট গ্রুপের সেরা আট দল যাবে এশিয়ান কাপে। গ্রুপের দ্বিতীয় সেরা তিন দলও পাবে থাইল্যান্ডের টিকিট। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানিতে শুল্ক দিতে হবে ছত্রিশ ভাগ, তাই আত্মতুষ্টির সুযোগ নেই বলছে বিজিএমইএ। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা অনেক কঠিন কাজ, অসহায়ত্ব প্রকাশ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনির্বাচিত কেউ সংবিধান সংশোধন করেছে, বিশ্বে এমন নজির নেই, মন্তব্য বিএনপি নেতা হাফিজের। গণ অভ্যুত্থানের সাফল্যের ভাগ নিতে ব্যস্ত সবাই, ফলে নষ্ট হচ্ছে জাতীয় ঐক্য, মত রাজনীতিবিদদের। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।